কলিযুগে এই পাপ করলে মৃত্যুর পর সোজা নরক, জানাচ্ছে গরুড় পুরাণ। জেনে নিন কলিযুগে কোন কোন পাপের ফলে নরক বাস হয়। ব্রহ্মহত্যা বা ভ্রূণ হত্যা করলে মৃত্যুর পর নরক বাস ভোগ করতেই হবে। গর্ভবতী মহিলাকে হত্যা করলে সেই ব্যক্তিকে মৃত্যুর পর অত্যন্ত নরক যন্ত্রণা ভোগ করা থেকে কেউ রক্ষা করতে পারবে না। কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে যদি বিষ খাইয়ে কেউ হত্যা করে তবে সেই ব্যক্তি মৃত্যুর পর সোজা নরকে যাবে। অতিথিকে অসম্মান করলে এবং দরিদ্রকে খাবার ও জল না দিয়ে অপমান করে তাড়িয়ে দিলে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। অচেনা নারী বা পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হলে তার শাস্তি নরক ভোগ। দুর্বল ও অসহায়ের উপর যারা নির্যাতন চালান তাদের নরকবাস কেউ ঠেকাতে পারবে না। কোনো মহিলার সম্মানহানি করলে এবং এই পাপ কাজে অপরাধীকে সাহায্য করলে মৃত্যুর পর নরকে যেতে হয়। নিরাপরাধের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিলে তার শাস্তি নরকবাস। হিন্দু ধর্মের পঞ্চদেব অর্থাৎ মহাদেব নারায়ণ, সূর্যদেব গণেশ ও দেবী দুর্গার আরাধনা না করলে নরক প্রাপ্তি হয় বলে গরুড় পুরাণে উল্লেখ আছে।